ফ্যাসিস্ট খুনি হাসিনার আওয়ামী লীগের পতনের পর হাসিনার তাদের সহযোগীদের বিচার করা ছিল বর্ষা বিপ্লবের অন্যতম প্রধান প্রধান একটা একটা দাবি দাবি বাংলাদেশের ছাত্র জনতার কাছে এটাই অন্যতম বিগত পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারের শিকার হওয়া মানুষ গুম ভুক্তভোগীদের পরিবার আটক অবস্থা অত্যাচারের শিকার আহত ব্যক্তিবর্গ বর্ষা বিপ্লবের প্রায় দেড় হাজার শহীদের পরিবার আর বত্রিশ হাজার আহতদের প্রাণের দাবি একটাই সেটা হইতেছে ফ্যাসিস্ট খুনি হাসিনা আর তার অপরাধের দোষরদের দ্রুত বিচার হাসিনা আর তার খুনিরা এমন কোনো জঘন্য বিভৎস অপকর্ম নাই যেটা তারা করে নাই গুমের শিকার ব্যক্তিদেরকে খুন করে পেট সিরা সিমেন্টের বস্তা বাইধে নদীতে ফেলে দেওয়া হাত পা বাইধা চলন্ত বাস ট্রেনের নিচে ফেলে দেওয়া এইটা থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যেটা তারা করে নাই বিপ্লবের পর এই সমস্ত জানোয়ারদের পাকড়াও করে দ্রুত বিচারের মুখোমুখি করা ছিল অন্তর্বর্তীকালীন গতকাল প্রথম প্রথমে তাও নিম্ন আদালতে আমরা সন্তুষ্ট হাসিনার বিবাহ দিনে হাসিনার ফাঁসির রায় হয়েছে এই রায় শোনার পরে রিক্সাওয়ালা শুক্রিয়া জানাইতেছে দুই হাত তোলা মনাজাত করতেছে এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না স্বাভাবিক মানুষের মতো এদের বিয়াশাদেও হয় কিন্তু এরা আসলে নরপশু গুন্ডা মুজিবের ঘরে যারা বাইরে উঠছে তারা বাইসে থাকলে এমন দস্যু দুর্বৃত্ত আর হবে এর প্রমাণ হইতেছে খুনি হাসিনা কিন্তু এই মামলার রায় কি আরো আগে আমাদের প্রাপ্য ছিল না আরো আগে কেন আমাদের প্রাপ্য ছিল এই মামলার রায় আসেন সেটা আমরা দেখি বর্ষা বিপ্লবের প্রায় দেড় বছর পরে খুনি হাসিনার মামলায় নিম্ন আদালতের রায় আসতেছে এতদিনে তারপরে এটা আপিল বিভাগে যাবে সেখানে ফাইল বহুদিন আটকায় থাকবে এরপর আস্তে আস্তে আপিল বিভাগে ফাইল লাগাবে তারপর সেটা নিয়ে আপিল বিভাগ রায় এরপর এরপর আবার রিভিউ হবে ফাইল ফাইল রেখে রাষ্ট্রপতির কাছে যাবে ডেথ রেফারেন্স দিবে আটকায় নিয়ে রাষ্ট্রপতি সেই ফাইল আবার বহুদিন আটকায় রাখবে মোদ্দা কথা দিল্লি হনুজ দূরস্থ মানে দিল্লি এখনো বহুদূর এই নিম্ন আদালতের রায় আপনি সন্তুষ্ট হইতে পারেন কিন্তু হাসিনার শাস্তি দেখতে হইলে আরো অনেক দিন অপেক্ষা করতে হবে তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই আবার দেখেন হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই যেমন ধরনের জল্লাদ কষাই জেনারেল জিয়াউল আর বহুত খুনি অফিসারের কিছুই হয় নাই এ কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেশার আর হুইসয়ের পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইলো তাদের চাকরি পর্যন্ত এখন আছে এগুলো যায় নাই তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে নিয়ে যায় হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায় দাঁড় করায় গুড়ায় দিত অথবা আগুন লাগাই দিত জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার এইসব খুনিরা এখন পর্যন্ত চাকরিতে বহাল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা বেতন ভাতা পাইতেছে কত বড় ফাইজলামি সালমান এফ রহমান থেকে শুরু কইরা অন্য সবাই এই শাহজাহান বলেন আনিসুল বলেন সবাই জেলে এসি লাখায় নিজের কামরাতে নিজের বাসা থেকে খাবার আনে তারপরে খায় এসি লাগানোর কথাটা জয়নাল আবেদিন ফারুক কইছে শুনেন রোহুল কবির রিজবি আহমদ মাটিতে শুয়ে থাকছিল জেলখানায় আর এখন সালমানের প্রমাণ নাকি তার রুমের মধ্যে এসি লাগাইছে হ্যাঁ সালমানের প্রমাণের খাওয়া নাকি গুলশান থেকে যায় হাসিনার বহুত বড় বড় সহযোগী যারা আজকে দেশের বাইরে যে অন্তর্ঘাত চালাইতেছে এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই অগস্টের পর দেশ থেকে পালাই গেছে ওবায়দুল কাদের আরাফাত আসাদুজ্জামান খান কামাল দিবি হারুন জেনারেল মজিব এরকম অসংখ্য নাম আছে এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে ডেলটা গ্রামে আসছে নিউজ এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মন্ডলীর দায়িত্ব কি ছিল সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে জেনারেল মুজিব যে ওয়াকারের জিম্মা থেকে পালায় গেল কারো কোনো শাস্তি যে হয় নাই ওয়াকার উপদেষ্টা মন্ডলী প্রফেসর একজনও রেহাই পাবে না কিন্তু জাতির সাথে বেইমানি করার জন্য এই অপদার্থতার জবাব দিতে হবে এবার আসি বিচার নিয়ে এই বিচার নিয়ে আমরা কতটুকু সন্তুষ্ট হইতে পারি পশ্চিমা বিশ্বের দুই ধরনের আইন ব্যবস্থা প্রচলিত একটাকে বলে সিভিল ল আর একটা হচ্ছে কমন ল সিভিল ল এর উৎপত্তি এই কন্টিনেন্টাল ইউরোপে কমন লয়ের উৎপত্তি ইংল্যান্ডে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সহ উপমহাদেশ ইংলিশ কমন ল ট্র্যাডিশন ফলো করে আইনের ব্যাপারে কিন্তু তো ভালো যে জিনিসই পাবে সেটার আগে পচায় ফেলবে গু বানায় ফেলবে কিভাবে পচায় ফেলছে সেটার কিছু উদাহরণ দে এই কমন ল ইংলিশ কমন লর একটা মূল ফিলোসফি বা ম্যাক্সিম হইতেছে জাস্টিস ডিলেড জাস্টিস ডি এ বিচার মানে ইনসাফ না করা এটা লিবারাল ইংলিশ উইলিয়াম গ্ল্যাডস্টনের একটা উক্তি যে কোনো বিচার প্রক্রিয়া যদি দীর্ঘায়িত হয় তাহলে সেটা ভুক্তভোগী এবং আসামি দুই পক্ষের জন্য বিশাল অন্যায় অনেক বড় অন্যায় কিরকম অন্যায় ধরেন একজন ভুক্তভোগী যে কোনো ধরনের অপরাধের শিকার হইয়া বিচার গেল সেই বিচারের ফলাফল তখনই তার জন্য অর্থবহ হবে যদি সেটা খুব দ্রুত পাওয়া যায় এই জন্যে ইংলিশ লতে একটা টার্ম আছে সুইফট জাস্টিস একজন খুন ধর্ষণ বা ডাকাতির শিকার ভুক্তভোগী বা তার পরিবার যদি অপরাধ সংগঠিত হওয়ার পনেরো থেকে বিশ বছর পর বিচারের রায় পায় আর তারপর সেটা কার্যকর হয় তাইলে এই বিচার একদম মূল্যহীন এটার মূল্য শূন্য পৃথিবীর যে কোনো জুডিশিয়াল ফিলোসফিতে সেটা প্রাচ্য হোক পাশ্চাত্য হোক কোথাও এটাকে সমর্থন করা হয় না পাশ্চাত্যের কমন ল মুসলমানদের সরিয়া ইহুদিদের তাওরাত আর তালমুদ বিশ্বের সমস্ত লিগাল ফিলোসফিতে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত করাকে অত্যন্ত নেতিবাচক হিসেবে দেখা হয় এবং এটাকে ভুক্তভোগীর অধিকার হরণ হিসাবে গণ্য করা হয় আর আসামির দিক থেকে দেখলে একজন নিরাপরাধ মানুষকে যদি একটা মিথ্যা বা ভুয়া প্রমাণ ছাড়া মামলা দিয়ে বছর পর বছর জেলে রেখে দেওয়া হয় আদালতে হাজির করানো হয় সেটা একটা বিশাল অন্যায় সেই নিরাপরাধ মানুষের জীবন তো পুরো ধ্বংস করে দেওয়া হয় এভাবে যদি কেউ নিরাপরাধ হয়ে থাকে আর তার নামে যদি কেউ মিথ্যা মামলা দিয়ে থাকে তার জন্য তো সুইপ জাস্টিস ডুট অফ বিচার এটা নিষ্পত্তি হওয়াটা সবচেয়ে একটা ভালো ইনসাফপূর্ণ একটা ব্যবস্থা অভিযোগকারী যদি তার অপরাধ প্রমাণ করতে না পারে তাহলে সে দ্রুত ছাড়া পেয়ে যাবে অভিযোগকারীর কাছে যদি প্রমাণ না থাকে তাহলে সে দ্রুত উভয় দিক থেকে অভিযোগকারী যদি তার কাছে প্রমাণ থাকে তাহলে সে বিচার যাবে পেয়ে আর উল্টা দিকে যদি অভিযোগকারী প্রমাণ না থাকে তাহলে অপরাধী দ্রুত ছাড়া পেয়ে যাবে অর্থাৎ উভয় দিক থেকে মানে ভুক্তভোগী আর আসামি এই দুই দিক থেকে চিন্তা করলে দ্রুত বিচার হচ্ছে একমাত্র ইনসাফ এই জন্য আমেরিকার সংবিধানের বিল সংশোধনীতে বলা আছে ইন অল ক্রিমিনাল যেহেতু ঠিকই কথা তাই না মানে হইতেছে সমস্ত ক্রিমিনাল মামলায় অভিযুক্ত ব্যক্তির দ্রুত বিচারের বিচার পাওয়ার অধিকার আছে বিচার প্রক্রিয়া এটা যদি না করা হয় তাহলে তার মৌলিক অধিকার খর্ব হইতেছে এই জন্য রাষ্ট্রই দায়ী থাকবে